বর্ষার সময় ডেঙ্গুর আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পায়। প্রতি বছর ডেঙ্গু নিয়ন্ত্রণে মশার বংশবৃদ্ধি রুখতে মৎস্য দপ্তরের উদ্যোগে গাপ্পি মাছ ছাড়া হয়ে থাকে। সেই মোতাবেক কালিয়াগঞ্জ শহরের নিকাশি নালায় গাপ্পি মাছ ছাড়ল পুরসভা। বুধবার বিকেলে কালিয়াগঞ্জ পুরসভা অফিসের সামনে নিকাশি নালায় নিজ হাতে গাপ্পি মাছ ছাড়েন পুরপ্রধান রামনিবাস সাহা। উপস্থিত ছিলেন পৌরসভার এফও মোহাম্মদ সেলিম আলী, পুর কাউন্সিলর মনোজ সরকার, পুরসভার সেন্টেনারি ইন্সপেক্টর সুরজিৎ কৈরি সহ অন্যান্যরা। কালিয়াগঞ্জ শহরের ১৭টি ওয়ার্ডের সমস্ত নিকাশি নালা ও জলাশয়ের মোট ২৭,৫০০ পিস গাপ্পি মাছ ছাড়া হবে বলে জানান পুরপ্রধান রামনিবাস সাহা। তিনি আরও বলেন, ডেঙ্গু রুখতে শহর জুড়ে সাফাই অভিযান, ড্রেন পরিষ্কার, সচেতনামূলক পোস্ট এবং বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু কর্মীরা সার্ভে করছে, যাতে কোনোভাবেই ডেঙ্গু কালিয়াগঞ্জের পুরো এলাকায় থাবা বসাতে না পারে।